Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে ওই সকাল অনেকটাই বেলা হয়ে গেছে, ওই আটটা বেজে গেছে। তো এখান থেকে কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই দেখি এই যে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। তো রাতের বেলাতেই তো অনেকটাই বৃষ্টি হয়েছিল আর খুব ঝড় হয়েছিল। তো যাই হোক, রাতের বেলা তো হয়েছে, এখন কিন্তু এই যে সকালবেলা, তো এই সকালবেলাতেও কিন্তু এখনও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তবে যাই হোক, এদিকে বৃষ্টিতে ভিজে কাজ করতে করতে কিন্তু একেবারে স্নান করে নিয়েছি। তারপর চলে এসেছি ঘরে, আর ঘরে এসে দেখি এদিকে ছেলেও কিন্তু উঠে গেছে। তো যাই হোক, এদিকে ছেলে উঠে গেছে, তো ওকে একেবারে ব্রাশ করিয়ে দিলাম। আর এদিকে কিন্তু বিছানাটাকে প্রথমে তুলে নিয়েছি। তো বিছানাটাকে পরিষ্কার করে তুলে নিয়ে ভালো করে ঝেড়ে রেখে দিলাম। আর এদিকে বানিয়েছিলাম গরম গরম চা, লাল চা। তো লাল চা এখন খেয়ে নেব। আর এদিকে আজকে একেবারে শরীরটা ভালো নেই, খুবই খারাপ। তো সেই জন্য কিন্তু ওই ছোটো মতোই একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, ওই মিনি ব্লগই বলতে পারো। তো যাই হোক, তোমাদের যদি ব্লগটি কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো এদিকে দেখো চা খেয়ে চলে এসেছি। এই যে স্নান করার আগেই কিন্তু বেশ কিছুটা জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলো আর মেলেনি, আকাশটা একটু খারাপ খারাপই ছিল, তো সেই জন্য তখন আর মেলেনি। একেবারে চা খেয়ে চলে এসেছি। এই যে জামা কাপড়গুলো মেলতে এখন একটু রোদ আর কি দেখা যাচ্ছিলো, তাপ আর কি হালকা হালকা, তো সেই জন্য কিন্তু জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর এদিকে দেখো কি কি রান্না হবে সমস্তটাই কেটে কিন্তু ধুয়ে গুছিয়ে নিয়েছি। তো যাই হোক, প্রথমে কিন্তু এই যে ডাল করেছিলাম, তো ভাতটা তো আগেই করে নিয়েছি। আর এদিকে ডালটাকেও সোমবারে দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু পটল ভাজাটাকেও এখন করে নেব।
এদিকে দেখো পটল ভাজাটাকে করে কিন্তু আমি এই যে চাল কুমড়োটাকে কেটে রেখেছিলাম, তো এটাই কিন্তু এখন বসিয়ে দেবো। এটা দিয়ে একটা ঘন্ট মতো করব। তো যাই হোক আজকে কিন্তু এরকম সিম্পল রান্নাবান্নাই আজকে হবে। তো যাই হোক এদিকে বসিয়ে দিয়েছি চাল কুমড়োর ঘন্টটা, তো রান্না করব। আর এরপর দেখি আমার ভাইজি একটা জিনিস নিয়ে এসছে, তো এটা হচ্ছে কোনো ছোট পাখির ডিম হবে। তো সেটা একদমই ছোট ছিল ডিমটা, দেখে বেশ ভালো লাগছিল, তো আমাকে এসে দেখাচ্ছিল, তাই একটু ভিডিও আর কি করে রাখছিলাম তোমাদেরকে দেখাবো বলে। তো যাই হোক এদিকে রান্না বান্না কমপ্লিট করে ঘরটা বেশ ভালো করে গুছিয়ে নিয়েছি, আর ঘরটাকে এখন ভালো করে ঝাড়ু দিয়ে নেব। তো এদিকে না আমার একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে, তাই গলার আওয়াজটা জানি কেমন একটা লাগছিল। তো যাই হোক তোমরা কিন্তু কিছু মনে করো না। তো এদিকে দেখো ঘরটাকে ঝাড় দিয়ে বাইরেটাও একটু মোটামুটি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম, আর এখন কিন্তু উঠোনটা বেশ ভালোই শুকিয়েছে। তো যাই হোক এদিকে খাওয়া দাওয়ার পর কিন্তু এই যে বেশ কিছুটা বাসন জমা হয়েছিল, সেটাই কিন্তু এখন আমি মাজতে বসে গেছি। তো দেখেছো এখন কিন্তু অনেকটাই বেলা হয়েছে, আর এদিকে রোদটাও কিন্তু প্রচণ্ড উঠেছিল। তো যাই হোক বাসন মাজতে মাজতে কিন্তু আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। তো এদিকে দেখো একদমই কারেন্ট ছিল না, তো সেই জন্য কিন্তু এই যে কল চেপে আর কি ধুয়ে নিচ্ছিলাম, আর যেহেতু মোটরটাও খারাপ হয়েছিল তো আজকে ঠিক করে নিয়ে এসছে, তো কারেন্টটা না আসলে তো লাগাতেও পারবে না, তো সেই জন্য কল চেপে চেপে আজকেও ধুয়ে নিচ্ছিলাম। তো যাই হোক চলো দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণের জন্য কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। এদিকে সন্ধ্যাবেলা নিয়ে এসেছিলো একটু সিঙ্গারা, তো এই সন্ধ্যাটা আজকে সিঙ্গারা দিয়ে কাটিয়ে দিলাম। তো চলো টাটা, গুড নাইট বন্ধুরা, দেখা হবে পরের নেক্সট ব্লগে। টাটা।